বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে বুধবার, আর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আমাকেই দেখতে পাচ্ছ একাকে রান্নাঘরে, তো তোমরা তো জানো। আর আমাদের বউ একটু বাইরে গেছে, নাহলে সে একটু হেল্প করতো। তো আজকে আমাকেই একা একা করতে হচ্ছে, মল্লিকা তো ছুটি। তো এই যে আজকে আমি তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, এখন সকাল সাড়ে নটা, কেন কি একাকেই করতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। উচ্ছাটা ভাজবো। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব হেঁচড়ের কোপ্তা। এই যে হেঁচড় নিয়েছি, আর সেদিন হাফটা বানিয়েছিলাম রসা, তো হাফটা এই যে আছে সেদ্ধ করবো এটা। তো আগে আমি হচ্ছে যে উচ্ছে ভাজাটা করে নিই, তারপরে ওই গ্যাসটা খালি আছে ওইটার মধ্যে আমি হেঁচড়টা সেদ্ধ বসাবো। আর কুকারের মধ্যে সেদ্ধ করে নিলে তো হেঁচড়টা বেশ ভালোভাবে নরম হয়ে যায়। তো হেঁচড়টা এই যে সেদ্ধ বসাচ্ছি, জল দিয়ে দিচ্ছি। আর আমি হচ্ছে যে গ্যাসটা চালু করে একটু এর মধ্যে লবণ আরে দিয়ে দেবো। লবণ আন্দাজ মতন হেঁচড়টা সেদ্ধ হবে। আর একটু হলুদ দিয়ে এটা সেদ্ধ করে নেবো। সেদ্ধ বলতে দুটো সিটি দিলেই হয়ে যাবে। তো এর এর মধ্যে হচ্ছে যে লবণ হলুদ দিয়ে আমি এখন সেদ্ধ করে নেবো, কুকারটা বন্ধ করে। আর এই যে উচ্ছেগুলো ভাজা হচ্ছে, এই উচ্ছেগুলো তোমরা চিনতে পারছো, দেশ থেকে এনেছিলাম, আমার বৌদি দিয়েছিল উচ্ছে, মানে এখনো আছে, আর একটা আছে, আজকে একটা ভেজে নিচ্ছি বড় দেখে, আর একটা আছে। তো দেশ থেকে কবে এক সপ্তাহ হয়ে গেল এসেছি, তো এখনো বলতে গেলে ভালোই আছে। এখনো বিচে কলা আছে, বিচে কলাগুলো একদিন আরেকদিন বানালে হয়ে যাবে, কাঁচকলা আছে, সব আরেকদিন করে হলেই হয়ে যাবে বানানো। তো আমি এদিকে তিনটা গ্যাসে সব বসিয়ে দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। আরেকটা সবজি হচ্ছে এই যে বরবটি। বরবটি এই যে সেদিনে এনেছিলাম, মোটা মোটা বরবটি, একদম মোটা মোটা, আর কি সুন্দর এখানের বরবটি, আমাকে তো মানে ভালো লাগে, শক্ত লাগেনি, খুব ভালো। আর যে বরবটির ঝাল করব, একটু আলু একটু মূলো বেগুন দিয়ে বরবটির ঝাল হবে। আর টমেটোগুলো সব মানে হেঁচড়ের কোপ্তায় খাই, বন্ধই করিনি আমি কুকারটা বসিয়ে দিয়ে। বরবটির সবজিটা বানাচ্ছি আমি, এটা একটু ভাজা করে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে বরবটির হালি গন্ধটা যাতে চলে যায়, সব একসাথে এটা ভেজে নিচ্ছি। আর বেগুনটা আলাদা ভাজবো। উচ্ছে ভাজা হয়ে গেছে, আর এখানে হেঁচড়টাও সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এটাকে এখন এটা ঢেলে আর জলটা ছেড়ে দেবো, ঢেলে তারপর এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে মাখাবো। আমি বরবটির হচ্ছে যে ঝালটা বানাচ্ছি সর্ষে পোস্ত দিয়ে, টমেটো আর সব দিয়ে। আর এইদিকে আমি কোপ্তার সব রেডি করেছি, মিক্সিতে এখন সব মানে পিষে নেব। এই যে এখানে পোস্ত নিয়েছি এক চামচ, মগজদানা হাফ চামচ, কাজু কিছুটা অল্প, আর এইগুলো সব একটু শুকনো এইটা ঘুরিয়ে তারপরে টমেটোটা একসাথে দিয়ে পেস্ট বানিয়ে নেবো। দুটো কাঁচা লঙ্কা দিতে বাকি আছে। বাকি দই নিয়ে নিচ্ছি তিন চামচ, এই চামচে তিন চামচ দই। আর এর মধ্যে সব গুঁড়ো মশলা দিতে হবে, বাকি গরম মশলা, এই যে গোটা গরম মশলা আর তেজপাতা, শুকনো লঙ্কা আর এসব নিয়ে সব রেডি করে রেখেছি। রেডি করে রাখলে খুব মানে তাড়াতাড়ি হয়ে যায়। আর এর মধ্যে এখন সব মশলা দিয়ে দেবো, একটু পরে দিচ্ছি। আর কি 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 মশলা দিতে হয় আগে আমি এটা গুলিয়ে নিই মিক্সিতে। আর এইদিকে আমার এইদিকে করতে করতে গুলিয়ে নেবো। আর এক হাতে সব করতে একটু অসুবিধা হচ্ছে, কি করবো আর। তো বন্ধুরা আমি হচ্ছে যে এই যে মশলাটা পেস্ট বানিয়ে রেখে দিয়েছি, টমেটো কাজু আর সব। আর এখন হেঁচড়টা ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে আমি মশলা দিয়ে মাখিয়ে নেবো। কি কি দিতে হচ্ছে দিয়ে দেখিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি অল্প, সেদ্ধ করার সময় লবণ দিয়েছি একটু, আর এখন অল্প দিলাম। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা ঝালটা গুঁড়ো লঙ্কা একটু দিতে হবে, শুকনো লঙ্কা। আর হলুদ একটু দেওয়া হবে, মানে হলুদটা দিয়েছি আগে সেদ্ধর সময়, একটু তবু দিলাম। আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এখন হচ্ছে যে বেসন দিয়ে দেবো দু চামচের মতন। এখন বেসন দিচ্ছি, লাগলে আবার দেওয়া হবে। আর এই দইটার মধ্যে এখনো মশলা দিতে হবে। তোমাদের সঙ্গে শেয়ার করেছি একবার না দুবার, তবু আমি আবার বানাচ্ছি যখন দেখিয়ে দিই। আর এই এই সময় তো হেঁচড়ের সিজন, তো অনেকে একটা না তো একই টাইপের হেঁচড় পছন্দ করেনি, সেই জন্য কোপ্তাটা বানালে তো খুবই ভালো লাগে। কোপ্তা একদম আলাদা স্বাদ। তো আমি এই যে এইগুলো দিয়ে এখন হচ্ছে যে এগুলো ভালো করে সব মিক্স করে মাখিয়ে নেবো। আর হেঁচড়টা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এটা একটু কুকারের মধ্যে সেদ্ধ করে নিলেই আর নরম হয়ে যায়, আর মাখানাও ভালো ভালোভাবে মাখানো যায়। আর এই হেঁচড়ের কোপ্তাটা সবাইয়ের পছন্দ, সেই জন্য আমাকে বললো আজকেই বানাও। আমি বলি একার হাতে কি করে বানাবো, দেরি হবে। তো বলছে তাড়াতাড়ি রান্নাঘরে রান্না করতে লেগে যাও, তাড়াতাড়ি হয়ে যাবে। সেই জন্য আমি হচ্ছে যে বানাতে লেগে পড়লাম। আর এই যে মাখাচ্ছি, আর এক চামচ লাগবে বেসন, লবণটাও আন্দাজ মতন সব দিতে হবে। আর এর মধ্যে কসুরি মেথি দিয়েছি, আর কসুরি মেথিটা টেস্টটা খুব সুন্দর হয়। এর মধ্যে আমি হচ্ছে যে একটু আদা বাটা দিতেই ভুলে গিয়েছিলাম, সেই জন্য একটু আদা বাটা দিয়ে দিলাম এখন। আর একটু চিনি দিতে হবে, চিনি অল্প একদম চিনি দিলাম।
তো এটা এখন মাখিয়ে, মানে বেসনটাও ঠিকঠাক হয়ে গেছে, সব মাখিয়ে নেবো এখন। তো বন্ধুরা এই যে মাখিয়ে, আর আমি গ্যাসের মধ্যে তেল বসিয়েও দিয়েছি, তেল গরম হচ্ছে তো ভাজবো। আর এখন শুধু ভুলে যাচ্ছি কেন কি দুদিকেই গ্যাসে রান্না হচ্ছে, তো তো কোনটা করবো কোনটা না করবো এইরকম ভুলে যাচ্ছি। তো আমি এখন এই যে শেপ দিয়ে যে যেরকম শেপ করতে পারে এঁচোড়ের কোপ্তা, তো আমি একটু এরকম শেপ দিচ্ছি, তো তোমরা যে যেরকম শেপ দিতে পারো। তো তাড়াতাড়ি করে যাই হোক করে করছি, মানে শেপটা ধীরে সুস্থে করলে তো ভালো ভালো ভালোভাবে একটু শেপটা দিতাম। তো যেরকম পাচ্ছি করছি। তো এখন তেলে একটা একটা করে বানিয়ে তেলে ছেড়ে দিচ্ছি, পরে তোমাদেরকে দেখাচ্ছি, ভাজতে ভাজতে পরে দেখাবো। আর তোমাদেরকে তো একটা কথা বলতে ভুলেই গেছি, কেন কি এটা গরম মশলা দিয়েছি গুঁড়ো একটু, আর দেখাতেই ভুলে গেছি। তোমরা বুঝে নিবে যে আমি একা মানে এই দুদিকে গ্যাসে রান্না হচ্ছে, সেদিকে বরবটির সবজিটা হচ্ছে, তো সেই জন্য এই যে একটা বানিয়ে নিচ্ছি এরকম বানিয়ে, আর এটা ভেজে নেবো এখন। তো এই যে এরকম করে একটু তেল বেশি দিয়ে ভেজে নিচ্ছি, অল্প তেল দিয়েও ভাজা যাবে, কিন্তু আমি তাড়াতাড়ির মধ্যে এই যে একটু বেশি তেল দিয়ে ভেজে নিচ্ছি, ছেঁকে নিচ্ছি। তো তোমাদের কিরকম লাগছে এই শেপগুলো দেখে মনে হচ্ছে কিরকম? আর এইভাবে যদি নিরামিষ এঁচোড় কোপ্তা বানানো হয় তো সবাই বলতে গেলে আমিষ মানে খাওয়া ভুলে যাবে, নিরামিষ খেতে শুরু করে দেবে, এত টেস্টি হয়। তো আমি এই যে এইগুলো ভেজে বাকিগুলো ভাজবো, এই ঠিক লাল লাল করে ভেজে নিতে হবে। তো কালারটা খুব সুন্দর এসছে। তো বন্ধুরা কিছুটা ভাজা হয়ে গেছে, আর কিছুগুলো কতগুলো ভাজা করছি এখনো। আর এই যে কত সুন্দর এগুলো হয়েছে, আর একটাও ভাঙেনি। তো এখানে হচ্ছে যে পাঁচ পিস আছে আর চার পিস ভাজছি, তো এতগুলো হয়েছে। আর আমি এখন হচ্ছে যে মশলাটা রেডি করে নেবো। মশলাটা দইয়ের মধ্যে বাকি সব মশলা দিয়ে দিচ্ছি এখন। জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো অল্প দিচ্ছি। তো এটাকে মিশিয়ে রেখে দেবো, এখন মিক্স করে নিচ্ছি। তো এই যে বাকিগুলো ভেজে নিয়েছি, এখন তেলটা তুলে রেখে দেবো। কিছুটা তেল তুলে এই তেলেই হচ্ছে মশলাটা বানাবো। এখানে এই যে এই তেলটা নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এই যে গোটা গরম মশলা, তেজপাতা আর সব দিয়ে দিলাম, হিং দিয়ে দিলাম। এখন এক এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি আদাটা যাতে না ছিটকায়। আদাটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো আর কাজু আর এসব পেস্ট বানিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর বাকি এই দইয়ের মশলাটা এটা একটু পরে দেওয়া হবে। তো এই যে এখন এই দইয়ের মশলাটা দিয়ে দিচ্ছি এখন। আর গ্যাসের আঁচটা একদম মিডিয়াম করে দিতে হবে, নাহলে দইটা কেটে যেতে পারে। তো এটা এখন ভালো করে এটা মশলা ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো আমার এখনো রান্না হয়নি, আর মশলাটা কষা হচ্ছে, গরম জল বসিয়েছি, ওই গরম জল দিয়ে হবে, আর রুটি হবে, তো দেরি হয়ে যাচ্ছে বানাতে। আর হচ্ছে এখনো হচ্ছে আর গরম, এই যে ঘাম দিচ্ছে, প্রচুর গরম। গুমসানি রেখেছে, গুমসানি মেঘলা মেঘলা, কালকে তো পুরো মেঘলা ছিল, আজকে মেঘলা রোদ বেরিয়েছে, তো সেই জন্য গরম হালত খারাপ হয়ে যাচ্ছে, এত গরম লাগছে। আর হেঁচড়ের কোপ্তা একটু বানাতে টাইমই লাগে, সেই জন্য একটু টাইম লাগছে। আর আমাদের প্রভু বাইরে গিয়েছিল, এসে পাট করতে লেগে পড়েছে, তো এক্ষুনি উঠে পড়বে, উঠে পড়লেই ভোগের জোগাড় হয়েছে, ভোগের জোগাড় হয়েছে এরকম করবে। তো এইদিকে ওই যে মশলাটা হচ্ছে, আর গরম জলটা বসিয়েছি, আর মশলাটা যে তেল ছেড়ে দিচ্ছে, আর একটু হলেই আমি গরম জলটা দিয়ে দেবো। মশলাটা যত ভালোভাবে কষবে তবেই টেস্টটা ভালো হয়। আর তোমরা হয়তো অনেকে ভাববে, যারা আমার পুরনো বন্ধু বলবে অনেকবারই তো দেখিয়েছে হিঁচড়ের কোপ্তা, তো আমি আমার নতুন বন্ধু যারা তারাও তো শিখতে পারবে। আর এইটা এই বছরের প্রথম বানাচ্ছি, আগের বছরে তো দেখিয়েছি, এই বছরের আবার দেখাচ্ছি হেঁচড়ের কোপ্তাটা। সেই জন্য আমি বলি এই যখন বানাচ্ছি এখন ভালো ভালো হেঁচড় পাওয়া যাচ্ছে, তোমরাও বানাতে পারবে, দেশে তো আরও ভালো ভালো হেঁচড় পাওয়া যায়, তো আরও টেস্টি হবে। তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে হয়ে গেছে মশলাটা কষা, আমি এখন দিয়ে দেবো গরম জল।
যে যেরকমভাবে রসাটা রাখতে পারে একটু। আর এটা একটু মাখো মাখোই হবে, খুব রসাও ভালো হবে না। লবণটা দিতে বাকি আছে, একটু লবণটা দেওয়া হবে আর গরম মশলা গুঁড়ো দিতে হবে। গোটা গরম মশলা একটু একটু দিচ্ছি, এখন গরম পড়েছে, একটু একটু দেওয়া ভালো, বেশি দিইনি। আর একটু অল্প একদম গুঁড়া গুঁড়া গরম মশলা দিতে হবে। এটা ফুটে গেলেই আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। তো এখন এই যে লবণটা দিয়ে দিচ্ছি, লবণটা একটু দিয়ে দিলাম, আর একটু গুঁড়া গরম মশলা দিয়ে দিচ্ছি একটু, একদম অল্প করে। পরেও দেওয়া যাবে, কিন্তু এখন ভালোভাবে মিক্স হয়ে যাবে। আর কোপ্তাগুলো দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, সেই জন্য গরম মশলাটা গুঁড়োটা এখন দিয়ে দিলাম। আর লাস্টে তারপরে একটু ধনে পাতা কুচি আর দিতে হবে। যে ফুটে গেছে, এখন কোপ্তাগুলো দিয়ে দেবো এর মধ্যে। ও উঠে পড়েছে, তারপর জোগাড় হয়নি ভোগের। হেঁচড়ের কোপ্তাটা একদম রেডি আর হয়ে গেছে। আর এরকম ঠিক রসাটা রেখেছি। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর আমি দিয়েছি একটু কসুরি মেথি। মশলাটা দিয়ে কষার সময় ভুলে গেছি দেখাতে, তো ধনে পাতা কুচি দিয়ে দিলাম, পরে এগুলো উপর থেকে দিয়ে দেবো। হয়ে গেছে আমার রেডি। এখন ভোগের জোগাড়। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে দুপুরের রাজভোগ নিবেদন করা গেছে, এখন ভোগ দর্শন করে নিন। আজকে গোপীনাথকে কি ভোগ নিবেদন করেছিলাম? আজকে গোপীনাথকে দেওয়া হয়েছে অন্ন, উচ্ছে ভাজা আর রুটি, লেবু, লবণ, এখানে আছে জল, ছাঁচ। এখন গরম পড়েছে সেই জন্য ছাঁচ দেওয়া হচ্ছে। আর হেঁচড়ের কোপ্তা কারি, আর এই যে বরবটির সবজি, আর আম দিয়েছি, হাত ধোয়ার জল। এই যে আজকে গোপীনাথের দর্শন করানো হয়নি, দর্শন এখন দর্শন করিয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা সবাই চলে এসো প্রসাদ পেতে। এখন এই যে প্রসাদ পেতে বসে পড়লাম, খুব খিদে পেয়ে গেছে। আর ছেলে প্রভু প্রসাদ পেয়ে অফিসে চলে গেছে, আর বললো হেঁচড়ের কোপ্তাটা দারুণ হয়েছে। আমাদের প্রভু ছেলে বললো হেঁচড়ের কোপ্তাটা দারুণ হয়েছে। তো আমি এই যে প্রসাদ পাবো একটা নিয়ে নিয়েছি কোপ্তা, আর মেয়ে আর মল্লিকা ওরাও প্রসাদ পাবে। তো আজকে সব সবজিগুলোই খুব খুবই ভালো হয়েছে, উচ্ছে ভাজা, বরবটির সবজি। তো এখন প্রসাদ পাচ্ছি, সবাই চলে এসো তোমরা প্রসাদ পেতে। আর এই হেঁচড়ের সিজনে কোপ্তা বেশ ভালো লাগে, রসা তো ভালোই লাগে, তো মাঝে মাঝে অন্য একদম অন্য ধরনের হেঁচড়ের কিছু বানালে ভালো লাগে। তো আমি সেই জন্য কোপ্তা বানিয়েছি।
তো বন্ধুরা আজকে আবার বাজার করতে গিয়েছিলাম, এই যে এখন এলাম তোমাদের সামনে। সেই দুপুরে প্রসাদ পাওয়া হয়েছিল, আর মানে ভিডিও করিনি, ডাইরেক্ট মানে বিকেলবেলা তাড়াতাড়ি বাজার করতে চলে গেছিলাম। কেন কি আজকে তাড়াতাড়ি বাজার করে এনেছি, আর রান্না টান্না তারপরে রাত্রের আছে ভোগ নিবেদন করা এইসব, সেই জন্য তাড়াতাড়ি বাজার করে এনেছি। তো বাজার করে এনে তোমাদেরকে এখন বাজারগুলো দেখাচ্ছি কি এনেছি। আর আমার ছেলে তো আম এতই পছন্দ, আমার ছেলের গোপীনাথের তো গোপীনাথের তো খুবই পছন্দ আম, আর হচ্ছে সেই জন্য আম আনতে গিয়েছিলাম। আর আজকে বেশি আম আনিনি, আজকে আমি একাই বাজারে গিয়েছিলাম। আর তো মল্লিকা সেদিনে গিয়েছিল, এক ডজন আম এনেছিলাম, সেই জন্য একা বলে আমি হাফ ডজন এনেছি, আর উঠাতে পারবো নি তো সেই জন্য আমটার জন্যই বিশেষ করে যাওয়া। আম এনেছি আজকেও, খুব ভালো। এই যে এই আমগুলো হাফ ডজন নিয়েছি। আমটা মানে ঠিকঠাক খোলা মাত্রই এত মানে সেন্ট উঠছে আমটার, যে একটা এইখানের আমের একটা গন্ধ বেরায়, সেই হাপুস আমের একটা আলাদাই গন্ধ, খুব সুন্দর সেন্টটা। তো এক ডজন আম নিয়েছি ফলের জন্যই বিশেষ করে যাওয়া। আর আমাদের ফল তো তোমরা জানো দুবার করে ভোগ নিবেদন করা হয়, সকালে ভোগ নিবেদন করাও হয়, ফল দেওয়া হয় সকালে যখন বাল্যভোগের সঙ্গে ফল দেওয়া হয়, তারপরে বিকেলে ফল দেওয়া হয়, সেই জন্য ফলগুলোই আনা বিশেষ করে। সবজি তো আছে অনেক। আবার এই যে সবেদা নিয়ে নিচ্ছি, সবেদা এতটাই পছন্দ করে এখন, এই যে বড় বড় সবেদা এরকম, তো সেই জন্য ছটা, হ্যাঁ ছটা নিয়েছি সবেদা। কলা নিয়েছি, কলা কিছুটা আছে, আবার নিয়ে নিচ্ছি কলা। আর একটা ছোট তরমুজ নিয়েছি, একদম ছোট, বড় উঠাতে পারবো না সেই জন্য ছোটটাই নিয়েছি। আর তরমুজ গরমে বাপরে পড়ে গরমের সময় তরমুজ আর এই ভালো লাগে, তরমুজ খরবুজা। আর আমাদের এখানে খরবুজা কত রকম পাওয়া যায়, চার রকম খরবুজা না কত, দু রকম খরবুজা এনেছি, চার রকম খরবুজা পাওয়া যায়। এই যে এইটার ভেতরটা হচ্ছে গ্রিন, মানে হালি লাইট গ্রিন, পিস্তা গ্রিন বলে সেই রকম কালার, আর ওপরটা এরকম, আর এর ভেতরটা সাদা, আর প্রচুর মিষ্টি হয় এগুলো। তো আরেকটা আছে আরেকটা পাওয়া যায় ডার্ক গ্রিন ভেতরটা, আরেকটা পাওয়া যায় ভেতরটা হলুদ টাইপের। তো অনেক রকম খরবুজা পাওয়া যায় এখন গরমের সময়, এইগুলোই বিক্রি হয় প্রচুর। তো এই কটা বাজার, আর এই কটা না আর কিছু নিয়েছি, টমেটো নিয়েছি, বেগুন নিয়েছি, শাক, লাল শাক নিয়েছি, এই যে এই কটাই বাজার। বেশি বেশি বাজার করিনি, কেন কি একা বাজার করলে উঠাতে পারবো নি, সেই জন্য আমটার জন্যই গিয়েছিলাম বেশি, আর ফল। তা এখন শুধু তোমাদের সঙ্গে মানে সামনে এই সবজিগুলো দেখিয়ে দিলাম, মানে যে যা কিছু এনেছি। তারপরে এখনো রান্না ভোগ নিবেদন করতে হবে আমার গোপীনাথকে, সন্ধ্যে রাত্রের সব জোগাড় করে সব ভোগ নিবেদন করব। আর আজকে বেশি বড় করবো নি ভিডিওটা, কেন কি আজকে সকাল থেকে বলতে আজকে বেশিরভাগ মানে বিশেষ করে রেসিপি দিয়েছি তোমাদেরকে। আর আজকে যেই রেসিপিটা বানিয়েছি এই বছরের প্রথমেই হেঁচড় তো একদিন বানিয়েছি, মানে একদম তাজা হেঁচড়, সেইটার হচ্ছে যে কোপ্তা বানিয়েছি, আর হেঁচড়ের কোপ্তা। আর আগের বছর তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এই বছর বলি শেয়ার করে নিই, আর নতুন বন্ধুরাও শিখে নেবে। আর এইভাবে নিরামিষ হেঁচড় বানালে আর মানে কি বলবো সবাই খুব পছন্দ হবে, এইটা দিয়েই সব ভাত খেয়ে নিবে, এক থালা ভাত খেয়ে নিবে। তো আমার মেয়ে তো এতটাই পছন্দ, সবাইয়ের খুব পছন্দ। মল্লিকাও আগে এতটা পছন্দ করতে নি, মল্লিকাও খুব পছন্দ করে, মানে এখন মানে ও একটা পিসের জায়গায় দুটো পিস নিয়ে নেবে এরকম। তো এরকমই সবাইয়ের খুব পছন্দ হয়। আর তোমাদের কেমন লেগেছে আর রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।